কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল ২৩ ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগে এখানে আপনারা মোট ৬টি পদের ক্যাটাগরি পেয়ে যাবেন, যেটিতে আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এই নিয়োগে আপনারা ১৩ হতে গ্রেড ২০ পর্যন্ত বিভিন্ন শূন্য পদ পেয়ে যাবেন। আর আপনারা যারা এসএসসি পাশে আবেদন করতে চাচ্ছেন, ৬ নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক গ্রেড ২০, এটির পদের সংখ্যা রয়েছে ১৮টি। এটিতে আপনি এসএসসি বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে ১ মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে বয়স সীমা সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে হতে হবে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে, তাহলে আবেদন করতে পারবেন। আর মুক্তিযোদ্ধা বা অন্যান্য যে কোঠার যে প্রার্থী রয়েছেন আপনাদের বয়স লাগবে ১৮ থেকে ৩২ বছর। তো নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনার স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্ট উত্তীর্ণ হতে হবে। ২ নম্বর পদটি রয়েছে প্রধান সহকারী, পদের সংখ্যা রয়েছে ১২টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর পদটি রয়েছে উচ্চমানের সহকারী, পদের সংখ্যা রয়েছে ৯টি। এটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর পদটি হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ১৬টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ ও বাংলায় ৪৫ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ ও বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। ৫ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ১৪টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে আপনারা এইচএসসি বা সমমান পাশ করেছেন সে সকল প্রার্থী আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহার আপনার দক্ষতা থাকতে হবে। তো ১ থেকে ৫ নং ক্রমিকের পদগুলোতে আপনারা ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। শুধুমাত্র ৬ নং ক্রমিকের যে অফিস সহায়ক যে পদটি রয়েছে এটিতে ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ ও গোপালগঞ্জ ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতে শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। এটিতে আবেদনের ক্ষেত্রে এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি 9 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে ইতিমধ্যেই শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 23 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো এই নিয়োগে আপনারা যারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর আপনারা যারা আমাদের থেকে আবেদন করাতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটিতে আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো 1 থেকে 5 নং ক্রমিকের পদের জন্য ফি দিতে হবে 223 টাকা এবং 6 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। ফিটি আপনি চাইলে নিজে টেলিটক পের মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে পরিশোধ করতে পারেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজে প্রশ্নটি ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য আপনারা কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 23 ঢাকার যে ওয়েবসাইটটি রয়েছে এখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো এই নিয়োগের দ্বারা আবেদনটি করতে চাচ্ছেন, আবারও বলছি শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। আজকের ভিডিওটি পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।